এই মুহূর্তে আছি তারকেশ্বর থানার অন্তর্গত নছিপুরে উত্তরপাড়ার অধিকারী পাড়ায়। এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি দেখতেই পাচ্ছেন রাস্তায় কিন্তু জল উঠে গেছে ইতিমধ্যেই। এই রাস্তায় হচ্ছে মূলত এইখান দিয়েই যায় এই অঙ্গনওয়াড়ির বাচ্চারা। এখানকার এলাকার যারা মানুষদের অভিযোগ, এই বর্ষার সময় হলেই এইখানে কিন্তু এই রকম জল উঠে যায় রাস্তায়। এই মূল রাস্তাটাই মূলত হচ্ছে এটা দিয়ে যায় এখানকার যারা বাচ্চা আছে অঙ্গনওয়াড়ি স্কুল, তারা কিন্তু এই রাস্তা ধরেই কিন্তু যাতায়াত করে। এখানকার অভিযোগ যেটা, যে ঢালাই রাস্তা কিছুটা হলেও এইখান থেকে যে বাকি রাস্তাটা আছে সেটা কিন্তু ঢালাই নেই, এবং এইখানে কিছুদিন বৃষ্টি হলেই এই কিন্তু রাস্তায় জল উঠে যায়।
তারকেশ্বরের নছিপুর গ্রামের অধিকারী পাড়া একেবারে জলের তলায়। এলাকার পুকুরগুলি বৃষ্টির জলে কানায় কানায় পূর্ণ। একদিকে এলাকার শিশুদের যেমন স্কুলে পাঠাতে পারছেন না অভিভাবকেরা, অন্যদিকে এলাকার রাস্তা ও পুকুর বৃষ্টির জলে সমান সমান হয়ে যাওয়ায় বাড়িতেই বন্দি করে রাখতে হচ্ছে শিশুদের, কারণ যে কোনো মুহূর্তে ঘটে যেতে পারে দুর্ঘটনা। অন্যদিকে পানীয় জলের সমস্যার মুখে পড়েছেন এলাকার বাসিন্দারা। এই সমস্যা শুধুমাত্র এবছরই নয়, প্রতি বছর বর্ষা বা একটু বৃষ্টি হলেই এই পরিস্থিতির সৃষ্টি হয়। স্থানীয়দের দাবি, পাড়ার মধ্যে যাতায়াতের জন্য ঢালাই রাস্তার পাশাপাশি নিকাশি ব্যবস্থার উন্নতি করা হোক, তাহলে মিটতে পারে সমস্যা। যদি এলাকাবাসীর দাবি, বিগত কয়েক বছর ধরে স্থানীয় পঞ্চায়েত বা ব্লক প্রশাসনকে জানিয়েও মেলেনি কোনো ফল। যদিও স্থানীয় পঞ্চায়েতের দাবি, সমস্যা আছে, দ্রুত সমাধান করা হবে। দেখতে থাকুন টাইমস ডিজিটাল বাংলা।
জন্য প্রশাসন যেন ব্যবস্থা নেয়, বাচ্চারা যেন ভালোভাবে স্কুলে যেতে পারে সেই ব্যবস্থা নেওয়ার জন্য।
এটা এই প্রতি বছরই এরকম হয়?
হ্যাঁ, প্রতি বছর বন্যায় অল্প বৃষ্টি হলেই এরকম জল জমে যায়।
এই পুকুরগুলো তো কানায় কানায় ভর্তি হয়ে গেছে।
হ্যাঁ, পুকুরগুলো তো ভর্তি হয়ে যাচ্ছে।
তো বাড়ি থেকে বাচ্চাদের তো বের করা মানে
না, বের বের করতে পারছি না তো।
মানে কোনো বিপদ ঘটে যেতে পারে তো।
হ্যাঁ, যে কোনো।
তো এই এই এই- এই যে স্কুলে যেতে পারছে না বাচ্চারা, বাড়িতেই থাকছে, মানে মানে পড়াশোনা হচ্ছে না।
হ্যাঁ, বাড়িতেই থাকছে তো। না, পড়াশোনা হচ্ছে না তো।
কী নাম আপনার?
আমার নাম বৈশাখী অধিকারী।
হ্যাঁ, প্রতি বছর এরকম ডুবে যায় রাস্তাটা।
আর বৃষ্টি হলেই কি সমস্যার সৃষ্টি হয় এরকম?
হ্যাঁ, বৃষ্টি হলেই সমস্যা হয়। আর রাস্তাটা পুরোটাই স্কুল পর্যন্ত কাদা।
হুম।
হ্যাঁ, বাচ্চারা তো কাদা ঘেঁটে ঘেঁটে কাদা খেতে খেতে স্কুল যায়, আবার কোনো দিন যায় না। বেশিরভাগ দিন মানে বৃষ্টি হলে তার মায়েরা পাঠাবে না নিশ্চয়ই, সেই জন্য যেতে পারে না।
এটা এই গ্রামটার নাম কি?
নছিপুর, নছিপুর উত্তর অধিকারী পাড়া।
আর আচ্ছা, এই এই একটাই কি স্কুল আছে নাকি?
হ্যাঁ, এখানটা একটাই স্কুল আছে।
মানে শিশু শিক্ষা কেন্দ্র।
হ্যাঁ, শিশু মানে অঙ্গনওয়াড়ি স্কুল।
তা পাড়ায় পাড়ায় যারা আছে তারা সব যেতে পারে না নাকি পাড়া বাচ্চারা?
না, পাড়া বাচ্চারা যেতে পারে না বৃষ্টির জল পেরিয়ে। আজকেই তো দেখলাম সব মানে গার্জেনরা গেল, মানে খিচুড়িটা নিয়ে এলো বাচ্চাদের জন্য, কিন্তু বাচ্চারা স্কুলে যেতে পারছে না।
তো এটা কি যখনই বৃষ্টি হয় তখনই এরকম হয় না শুধু বর্ষাকাল
না, বর্ষাকালেই বেশি হয়, অন্য সময় পুকুরে জল নেমে যায়, কিন্তু প্রতি বছর বর্ষাকালে একবার দুবার এরকম হবে।
বেশি হয়? এই গোটা পাড়াটা ডুবে যায়?
হ্যাঁ, পাড়াটা বলতে এই রাস্তাগুলো এগুলো নিচু জায়গাগুলো ডুবে যায়। আর বন্যা হলে তো পুরো পাড়াটা ডুবে যায় তখন।
ডুবে যায়। আচ্ছা, এই রাস্তার কারণেই কি স্কুল যেতে পারে না? মানে আপনাদের দাবিটা কি?
হ্যাঁ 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 কাদা বা এই জল জমার জন্য যেতে পারে না।
মানে দাবিটা কি আপনাদের?
দাবি বলতে যদি ঢালাইটা করে দেয় তাহলে অন্তত জল জমলেও রাস্তাটা যেতে পারবে।
স্কুল পর্যন্ত, স্কুল পর্যন্ত।
হ্যাঁ, স্কুল পর্যন্ত অন্তত।
মানে এটা এটা দেখছি এখানে রাস্তা করার জন্য বোর্ড করা আছে, তাহলে
বোর্ড করা আছে বা ঢালাইয়ের জন্য গার্ডওয়াল করা হয়ে গেছে, কিন্তু ঢালাইটা হয়নি। ঢালাইটা হয়ে গেলে অন্তত বাচ্চারা যেতে পারবে, অন্তত কাদাটা ঘাঁটতে হবে না বাচ্চাদেরকে।
মানে কেন হয়নি, কি কারণে?
বা সেটা তো বলতে পারছি না কেন হয়নি।
মানে এখানে তো বোর্ড তো দেখছি লেখা হয়।
হ্যাঁ, বোর্ড তো দেখছি, আমরাও দেখতে পাচ্ছি বোর্ড করা হয়ে গেছে, কিন্তু রাস্তাটা কেন হয়নি বলতে পারছি না ঠিক।
এই রাস্তাটা হলে আপনাদের অস- সমস্যা,
সবার সুবিধা হবে, এই পাড়াটা সবার সুবিধা হবে, স্কুল যেতে সবার সুবিধা হবে।
এটাই চাইছেন আপনারা রাস্তাটা।
হ্যাঁ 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 হ্যাঁ।
কী নাম আপনার?
তন্ময় মণ্ডল।
কি
হ্যাঁ, এই রাস্তা দিয়ে যাওয়া যায় না একদম।
বাচ্চাদের স্কুলও নিয়ে
বাচ্চাদের স্কুল নিয়ে যেতে বড় অসুবিধে।
এ, প্রতি বছর এরকম ভোগান্তি?
হ্যাঁ।
প্রশাসনের তরফ থেকে কিছু ব্যবস্থা নেয়নি?
না, এখানে রাস্তা হওয়ার ইয়ে পুরো লিখে দিয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত রাস্তা হয়নি।
হ্যাঁ, বোর্ড লাগিয়ে দিয়ে গেছে।
হুম।
তো এই কতগুলো পরিবার এখানে বসবাস করে এই গ্রামটাতে, এই পাড়াটাতে? মোটামুটি
একশো একশো জন, কুড়ি পঁচিশটা,
একশোটা পরিবার বসবাস করে।
হ্যাঁ, পাশাপাশি একশোটাই হয়ে যাবে।
একশোটা হয়ে যাবে।
তো পুকুরগুলো দেখছি তো কানায় কানায় পূর্ণ হয়ে গেছে, তাহলে বিপদেরও তো আশঙ্কা আছে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদেরকে বাইরে বার করা যায় না তো।
হুম, বাইরে বাইরে বার করা যাচ্ছে না তো। এই রাস্তাটা যাতে হয়,
রাস্তাটা ঢালাই বা উঁচু করে দেওয়া।
হ্যাঁ, উঁচু করে ঢালাই করে দেওয়া হয় রাস্তা, স্কুল পর্যন্ত যেন বাচ্চারা যেতে পারে।
ঢালা আরও উঁচু করে উঁচু করে ঢালাই করে দিয়ে স্কুল পর্যন্ত বাচ্চারা যেতে পারে।
কী নাম আপনার?
Tarakeswar থেকে সন্দীপ হালদারের রিপোর্ট, টাইমস ডিজিটাল বাংলা।